দুই মাদক সেবীকে 2 বছরের বিনাশ্রম কারাদণ্ড। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে প্রতিবেদন। শেরপুরে মাদক জাতীয় বুপ্রেনরফিন ইনজেকশন গ্রহণের অপরাধে ফকির বাদশা ও তমাল নামে দুই যুবকের প্রত্যেককে 2 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও 100 টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
10 জুলাই বৃহস্পতিবার দুপুরে জেলার সদর উপজেলার শেখহাটি মহল্লায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক মাদকবিরোধী অভিযানে এই দণ্ডাদেশ প্রদান করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ ভূঁইয়া। দণ্ডপ্রাপ্তরা হলেন শেরপুর পৌরসভার শেখহাটি মহল্লার মোহাম্মদ আফিল উদ্দিনের ছেলে মোহাম্মদ ফকির বাদশা ও নারায়ণপুর মহল্লার মৃত লুটনের ছেলে মোহাম্মদ তমাল। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর শেখহাটি এলাকায় এক মাদকবিরোধী অভিযান পরিচালনা করেন। এ সময় শেখহাটির ফকির বাদশা বাড়ি সংলগ্ন এলাকায় বুপ্রেনরফিন ইনজেকশন গ্রহণের সময় হাতে নাতে মোহাম্মদ ফকির বাদশা ও মোহাম্মদ তমালকে হাতে নাতে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোকজন। পরে তাদেরকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই দণ্ড আদেশ প্রদান করেন। শেরপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ ভূঁইয়া এ বিষয়ে সত্যতা স্বীকার নিশ্চিত করে বলেন, ভ্রাম্যমাণ আদালতের কারাদণ্ড প্রদানকৃত আসামিদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।